আর একটা জিনিস আমি কেমনে ভুলে যাই, আকাশের দিক তাকানোর পরে মনে আছে এই যে ড্রাগনটা ভাই, এই ড্রাগনে হুটহাট করে একটা আওয়াজ দিত, মানে এত ভাল লাগতো যে আমি বলে বোঝাইতে পারবো না। এই ড্রাগন এরকম উড়ে বেড়াতো, ঠিক আছে, ড্রাগন, আর হুটহাট করে একটা আওয়াজ দিত বিরাট জোরে, মাঝে মাঝে, সবসময় না। তারপর হচ্ছে এই হচ্ছে ভাই পিক, ভাই রে পিক রে। আমার ফেসবুক পেজ তো ভাই বর্তমানে হ্যাঁ, কিন্তু ভাই আমার ফেসবুক পেজের লাস্ট ভিডিওটাই ছিল হচ্ছে ভাই পিক রে নিয়ে। আরে পিক রে ভাই চেঞ্জ করে একেবারে বাজে বানাইতেছে। গেরিন একটা কাজ করতে পারতো, পিক রে রিমাস্টার করে যা করছে এটা হচ্ছে free fire বারমুডা রিমাস্টার ম্যাপের ভিতরে বসাই দিতে পারতো। আরে এই নেমি রে অসময় চালাচ্ছে বাবা, আসে সিজন 2 পুরো প্লেয়ার আজকে আইছে সিজন 2 সিজন 1 এর আইডি নিয়ে। মরার অ্যানিমেশনটা জোস, ঠিক পুরোটাই চেঞ্জ। হ্যাঁ আসলে আগের পিকটাই ভাই বেস্ট ছিল, একেবারে বেস্ট, ভাল লাগতো, দেখলেই ভাল লাগে ভাই, ঠিক আছে। বাট পিকরে একেবারে ফালতু বানাই দিছে বর্তমানে। এটা হচ্ছে ভাই সে আমলের গেম, যে আমলে অল ওয়ার্ল্ডে free fire ডাউনলোড ছিল মাত্র 10,000, সেই সময় এরকমই ছিল। আর এখন তো এই যে ঘাস, মানে সরি এখন তো ঘাস তো সব জায়গায় আছে, বাট আগে এরকম আর কি দুই এক জায়গায় ঘাস ছিল, এই ঘাসের ভিতরে লুকাই লুকাই স্নাইপিং করার যে কি মজা ছিল ভাই, এটা আসলে বলে বোঝানোর মতো না। কার 98 এর চিপ লাগায় ধাপা ধাপ ভাই এই জায়গায় ঘাসের ভিতরে শুয়ে, আরে দিন ভাই, আরে দিন। আসলে ভাই ওল্ডই ভাল লাগে, ঠিক আছে। আমি যখন ভাই বন্ধু বান্ধবের সাথে পাবজিও খেলছি তখনের কথাও বলি, বর্তমান পাবজির সাথে পুরোনো পাবজির কোনো মিল নাই, চেঞ্জ করে দিছে, ভাল লাগে না। পাবজিতেও রিভাইভ সিস্টেম করে ভাই, এটাই কথা হয়, ফালতু বানাই দিছে পুরো।